বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটি টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে এসেছি, আর সেটা হচ্ছে যে যেই সতেরো শ্রেণীর মানুষ মুসলিম হওয়া সত্ত্বেও জান্নাতে যাবে না প্রথম পর্যায়ে, সেই সতেরোটি মানুষ নিয়ে, সতেরো পর্যায়ের মানুষ নিয়ে আমরা কথা বলবো। তো তার আগে বলে নেই, আপনারা যারা আমার চ্যানেল পছন্দ করেন আর আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন বা আমাকে পছন্দ করেন, তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আজকে শুরু করছি সতেরো শ্রেণীর মানুষের ভিতরে প্রথম যে মানুষ, তারা হচ্ছেন হারাম খাদ্য গ্রহণকারী। আমাদের সমাজে হারাম খাদ্য গ্রহণকারী মানুষের সংখ্যাই হচ্ছে বেশি। যে মানুষগুলো হারামভাবে খায়, হারামভাবে উপার্জন করে এবং হারামভাবে জীবনযাপন করে, অথচ এগুলো নিয়ে তারা কোনো তোয়াক্কাও করে না। That means তারা কোন উপায়ে কোন মাধ্যমে ইনকাম করছে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। অ্যাকচুয়ালি যারা হারাম ইনকাম করে সেই মানুষগুলোই হারাম খায়, কারণ যাদের ওয়ে অফ আর্নিং হালাল না, তারা তো আর হালাল খেতে পারবে না। যেমন যারা সুদের চাকরি করে, সুদভিত্তিক চাকরি করে, ঘুষ নিয়ে চাকরি নেয় বা চাকরি করে, বা ব্যবসা বলে ঠিকই যে ব্যবসা করছে কিনা তার ভিতরে ভেজাল মিশ্রিত করে বা মানুষকে ঠকায় বা প্রতারণা করে। তো এই ধরনের যে প্রফেশনগুলোর সাথে মানুষ যুক্ত আছে, এরকম অনেক প্রফেশন আছে। এখন ম্যাক্সিমাম বলতে গেলে এরকমই প্রফেশন যে প্রফেশন দেখতে হালাল, বাট এগুলোতে যারা মানে এগুলোর মাধ্যমে যারা ইনকাম করছে তারা মানে তাদের যে ওয়েটা ইনকামের সেটা হালাল না। তারা বিভিন্নভাবে মানুষের সাথে প্রতারণা করছে এবং মানুষের ক্ষতি করছে। That's why তাদের ইনকামটা কখনোই হালাল হচ্ছে না। আবার যারা কন্টেন্ট ক্রিয়েট করছে মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে, তারাও কিন্তু মিউজিক ব্যবহার করে কাজ করছে। That's why তাদের ইনকামটাও কিন্তু হালাল হচ্ছে না। আর আমরা এটা খুব ভালো মতো জানি যে হালালভাবে খাদ্য গ্রহণ না করলে, হালাল খাবার না গ্রহণ করলে, ইনকাম যদি আপনার হালাল না হয়, আপনার কোনো ইবাদতই আল্লাহ কবুল করবেন না। কারণ আল্লাহ মহাপবিত্র, উনি পবিত্র জিনিস ছাড়া কোনো কিছুই উনি টাচও করেন না বা গ্রহণও করেন না, এবং কবুল তো অনেক দূরের কথা। এবং সেকেন্ড যে মানুষ, তারা হচ্ছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। এখন আমরা ঘরে ঘরে যে জিনিসটা সব থেকে বেশি দেখতে পাই সেটা হচ্ছে আমরা ভাই বোন, মা বাবা, শ্বশুর শাশুড়ি বা স্বামী স্ত্রী যাই বলেন না কেন, ফ্যামিলিতে যত মানুষ আছে আমাদের দূরে বা কাছে, আমরা আত্মীয় স্বজনের সাথে স্বার্থ ছাড়া সম্পর্ক মেনটেন করি না। স্বার্থ ফুরাই গেলেই আমরা মানুষকে আর চিনি না। সো এই মানুষগুলো যারা আত্মীয়তার সম্পর্ককে খুব ঠুনকো মনে করে এবং সামান্য একটু ঝগড়া হলেই যারা একে অপরের মুখ দেখা দেখি বন্ধ করে দেয়, বা মানুষ যারা একে অপরকে ছোট মনে করে, নিজেকে খুব বড় মনে করে এবং নিজের ভালো চাকরি ব্যবসা আছে বলে নিজেদেরকে খুব বড় ভাবে এবং অন্যান্য আত্মীয় স্বজনকে ছোট মনে করে, গরিব মনে করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। তো এই মানুষগুলোকে আমি বলে রাখি, আপনারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করছেন, দুনিয়াতে চুপ করে বসে আছেন, কিন্তু আপনারা কিন্তু জান্নাতে যেতে পারবেন না, কারণ আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না। এটা আমাদের ইসলামের শরীয়তেই বলে দেওয়া আছে। আচ্ছা, এরপরে হচ্ছে প্রতিবেশীকে কষ্টদাতা। যেই মানুষগুলো আমাদের আশেপাশেই এমন কিছু মানুষ আছে দেখবেন যারা প্রতিবেশীর হক আদায় করে না, ইনফ্যাক্ট জানেই না যে প্রতিবেশীর আদৌ কি কি হক আছে বা প্রতিবেশীর হক যে আদায় করতে হয়। যেমন নিজে খুব গোস্ত পোলাও দিয়ে ভাত খেয়ে ঘরের ভিতরে শুয়ে থাকে, বসে থাকে, কিন্তু আপনার পাশেই কোনো প্রতিবেশী থাকলে, তার বাচ্চাটা থাকলে, অনেকে থাকে যে একবেলা মাংস ঠিকমতো খেতে পারে না বা একবেলা মাছও ঠিকমতো কিনতে পারে না। এই ধরনের মানুষের খোঁজ খবর কিন্তু আমরা ম্যাক্সিমামই দেখি যে আমরা রাখি না। তো এই ধরনের মানুষ যারা প্রতিবেশীকে কষ্ট দেয় বা প্রতিবেশীর হক আদায় করে না বা প্রতিবেশীকে ঠিকমতো তাদের হক বুঝিয়ে দেয় না, মানে তার যে হক, তারা আমাদের থেকে যে হকগুলোর মানে কি বলবো যে যে বিষয়গুলোতে হকদার সেই বিষয়গুলো যারা পালন করে না, সেই মানুষগুলো কিন্তু প্রতিবেশীর হক আদায় করছে না। আর প্রতিবেশীর হক না আদায় করলেও কিন্তু তাকে কষ্ট দেওয়াই হয়। আর আরেকটা বিষয়, এমনও অনেক মানুষ আছে যারা প্রতিবেশীর নিন্দা করে বেড়ায়, গীবত করে বেড়ায়, প্রতিবেশীকে কষ্ট দেয়, নানাভাবে প্রতিবেশীকে ছোটোখাটো করে, অপমান করে বা অনেক বাজে বাজে কথাবার্তা বলে বা খারাপ ব্যবহার করে, রুড আচরণ করে। এই মানুষগুলো এই মানুষগুলো কিন্তু এই পর্যায়েরই অন্তর্ভুক্ত। যারা প্রতিবেশীকে কষ্ট দেয় তারাও কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। এবং এরপরে হচ্ছে অবাধ্য সন্তান এবং দায়ুস। আমাদের সমাজে ম্যাক্সিমাম এখনকার যুগে বিশেষ করে যে সন্তানগুলো, এরা কিন্তু দেখবেন বাপ মার কথা একদমই শুনতে চায় না, বাপ মাকে মানে কিছুই মনে করে না, মনে করে যে we are the boss and বাপ মা হচ্ছে ব্যাকডেটেড, তারা কিছুই জানে না, কিছুই বোঝে না। তো সেই সন্তানগুলো কিন্তু দেখবেন যে অবাধ মানে অবাধ যৌন মেলামেশা বা জেনায় লিপ্ত আছে, কিন্তু বাবা মা কিছু বললে তারা সেটা মানতে চায় না, তারা তাদের মতো জেনা এবং অবাধ মেলামেশায় লিপ্ত থাকে, বা বাবা মা কোনো ভালো কথা বললেও সেটা তাদের ভালো লাগে না। বাবা মাকে এক কথায় তারা কিছুই মনে করে না, মনে করে যে বাবা মা গুড ফর নাথিং। তো এই ধরনের অবাধ্য সন্তান এবং এমন কিছু ফ্যামিলিতে পুরুষ এবং মহিলাও আছেন যারা নিজের সমর্থ যে মেয়ে, সেই মেয়েদেরকে পর্দায় রাখেন না, তারা হলেন দায়ুস। হ্যাঁ, যেমন এমন অনেক হাজব্যান্ড আছেন যাদের ওয়াইফ যদি অর্ধনগ্ন অবস্থায়ও সমাজে চলাফেরা করে, সেই পুরুষের কোনোই যায় আসে না, বরঞ্চ সে এই ভিডিও এবং ছবি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে সে নিজেকে খুব মানে টাকাওয়ালা দাবি করে বা নিজেকে খুব বড় কিছু মনে করে, সেলিব্রিটি দাবি করে। এখনকার যুগে যেটা হয় আর কি, বউ ব্যবসা। হ্যাঁ, তো এই ধরনের দায়ুসরাও কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। সো আপনার ফ্যামিলিতে ছেলেদেরও পর্দার বিষয় আছে, যেমন ছেলেদের সতর্কতটুকু, নাভির নিচ থেকে আপনার হচ্ছে হাঁটুর নিচ পর্যন্ত এটুকু হচ্ছে আপনাদের সতর। সো অনেক ফ্যামিলিতে দেখবেন যে ছেলেরাও এরকম হাফ প্যান্ট পরে, মানে টু কোয়ার্টার প্যান্ট পরে বাইরে ঘোরাফেরা করে। তারা মেয়েদেরকে পর্দা করায় কিন্তু ছেলেরা নিজেরা পর্দা করে না। তো এই ধরনের ছেলেরাও কিন্তু মানে এই ধরনের ছেলেরা যারা, তারাও কিন্তু বেপর্দা, এবং তাদেরকে যারা অ্যালাউ করে মানে ফ্যামিলির যে বাবা বা গার্ডিয়ান, তারাও কিন্তু দায়ুস। সো দায়ুস এবং অবাধ্য সন্তান কখনোই জান্নাতে প্রবেশ করবে না প্রথম পর্যায়ে। আচ্ছা, তারপর হচ্ছে অশ্লীল ভাষী ও উগ্র মেজাজি। কিছু মানুষ আছে দেখবেন যারা আপনি কোনো কথা বললে বা একটা ভালো কথা বললেও বাজেভাবে উত্তর দেয়। এমন কিছু প্রতিবেশীও আছে আমাদের যে যারা খুব উগ্র মেজাজে কথাবার্তা বলে, বা এমন ফ্যামিলিতে বাবা মাকেও দেখবেন যে সন্তানদের সাথে খুব উগ্র মেজাজে কথাবার্তা বলে। আবার কিছু সন্তানও আছে, আত্মীয়স্বজনও আছে যারা একে অপরের সাথে নম্রভাবে বিনয়ীভাবে কথাবার্তা বলে না, সবসময় তারা উগ্রতা প্রদর্শন করে। তো এই ধরনের উগ্রভাষী এবং যারা গালিগালাজ করে, এই ধরনের মানুষ কিন্তু এই ধরনের মানুষরা কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। আরো কিছু মানুষ এখানে আছে, যেমন এরপরে হচ্ছে পর সম্পদ আত্মসাৎকারী। বিশেষ করে এই জিনিসটা গ্রামে এবং শহরে সব থেকে বেশি দেখা যায় যে একে অপরকে, গ্রামে বেশি দেখা যায়, একে অপরের জমি লুট করে নিচ্ছে, খেয়ে ফেলছে। হ্যাঁ, অমুকের থেকে এক শতক জমি মেরে দিল, তমুকের থেকে দুই শতক জমি মেরে দিল। বা যারা কন্যা সন্তানের বাবা, সে বাবা মারা যাওয়ার পর তাদের চাচারা সেই মেয়েদেরকে বঞ্চিত করে দেয়, বা ভাইয়েরা বাবা মারা যাওয়ার পর বাবার সম্পত্তি থেকে মেয়েদেরকে বঞ্চিত করে দেয়। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি যে কারো সম্পদ আত্মসাৎ করে আপনি কিন্তু জান্নাতি হতে পারবেন না। এই দুনিয়ায় কিন্তু শেষ কথা নয়, আপনাকে কিন্তু একদিন মরতে হবে এবং মরার পর আপনার কি হবে সেটা কিন্তু একবার চিন্তা করবেন। তারপরে যারা আসে তারা হচ্ছে খোঁটাদাতা এবং মদ মদ পানকারী। হুম খোঁটাদাতা কিছু মানুষ আছে যারা উপকার করতে খুব পছন্দ করে, মানে মানুষের সামনে নিজেকে বড় হিসেবে জাহির করার জন্য। অ্যাকচুয়ালি আল্লাহকে ভালোবেসে তারা উপকার করে না মানুষের, তারা হচ্ছে নিজেদের যে একটা ভাব গাম্ভীর্য, যে একটা অহংকার, সেটা প্রদর্শনের জন্য, মানুষের ভিতরে নাম কেনার জন্য, শো অফ করার জন্য এরা মানুষকে উপকার করে। তখন এরা উপকার করে দেখবেন পরক্ষণে মানুষকে খোঁটা দিয়ে ফেলে, বা মানুষের কারো একটা খারাপ দিক দেখেছে তাদের তাদের সম্পর্কে খোঁটা দিয়ে ফেলে। সো এই ধরনের মানুষজন যারা কথায় কথায় মানুষকে খোঁটা দেয়, এই ধরনের মানুষও কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। দেন এরপর আসে হচ্ছে চগলখোর। এক ধরনের মানুষ আছে দেখবেন যে বিশেষ করে মহিলাদের ভিতরে এটা বেশি দেখা যায় যে এর কথা ওর কাছে লাগায় বেড়ায়, এর কথা ওর কাছে বলে বেড়ায়, এর বদনাম ওর কাছে করে, এর গীবত ওর কাছে করে, দুই পক্ষের মানুষের কাছে দুই ধরনের কথা বলে আরেকজনের কাছে ভালো সাজে। তো এই ধরনের চগলখোর মহিলা এবং যারা পুরুষ আছেন তারা কিন্তু আপনারা জান্নাতে যেতে পারবেন না। বি কেয়ারফুল, চগল চগলখুরি করবেন না, সবসময় নিজের চরিত্রকে নির্মল এবং সুন্দর রাখার চেষ্টা করবেন। তারপরে যারা আছে তারা হচ্ছে অন্য অন্যকে পিতা পরিচয়দাতা। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে মানে কিছু জামাইয়ের ক্ষেত্রে, মানে মেয়েদের হাজবেন্ডের ক্ষেত্রে আমি বলবো যে এরা অনেক ক্ষেত্রে এমন কিছু বউ পায়, এই বউদের চক্করে পড়ে তারা করে কি, শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মা বলে পরিচয় দেয় এবং নিজের যে গরিব বাবা মা বা মধ্যবিত্ত বাবা মা তাদেরকে তারা পরিচয় দিতে চায় না। তাদেরকে মনে করে যে এরা কিছুই না, এখন আমি বিয়ে করে ফেলেছি, আমার বউই আমার সব। বা এমনও অনেক পুরুষ আছে দেখবেন বা মহিলা আছে, তারা মানে অন্য মানুষকে নিজের বাপ ভাই বানায় কিন্তু নিজের বাপ মাকে পরিচয় দেয় না, দরিদ্র বলে বা যে কোনো কারণেই হোক। তো এই ধরনের মানুষগুলো কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। আপনার বাবা আপনারই বাবা, আপনার মা আপনার মাই, আপনার বাবা মার পরিচয়ই আপনার সর্বপ্রথম এবং একমাত্র পরিচয়। সো তাদের পরিচয়ই আপনাকে দিতে হবে। তারা গরিব হোক, মধ্যবিত্ত হোক অথবা বড়লোক হোক, খারাপ হোক ভালো হোক, সেটা দেখার দায়িত্ব আপনার না। আপনার বাবা মার যেই পরিচয়ই হোক সেই পরিচয়ই আপনাকে দিতে হবে। এখানে কোনো লজ্জাবোধের কিছু নাই, কারণ তারা আপনাকে অনেক কষ্ট করে জন্ম দিয়েছে, পৃথিবীতে এনেছে, তারা লালন পালন করেছে। So be careful. এরপরে যারা, তারা হচ্ছে দাম্ভিক এবং অহংকারী। এক সাইজের মানুষ আছে যারা টাকা পয়সা হলে, মানে গরিব থেকে হালকা একটু বড় লোক হলেই বা মানে একটু টাকা পয়সার মুখ দেখলে তারা নিজেকে ধরাকে ধরাকে সরা জ্ঞান করে। তারা মনে করে আমি কি হনুরে, মনে করে যে আমার এখন টাকা হয়েছে, এখন আত্মীয় স্বজন ভাই বোন আমি কাউকে চিনবো না। তো এই ধরনের মানুষদের উদ্দেশ্যে বলছি যে আপনি একটু মাটির দিকে তাকাবেন, আপনি বা আপনারা, হ্যাঁ, মাটির দিকে তাকাবেন এবং মাটির দিকে তাকায় সবসময় চিন্তা করবেন যে আমাকে কিন্তু একদিন মাটিতে মিশে যেতে হবে। সো অহংকার, দাম্ভিকতা এটা হচ্ছে, এটা মানুষকে মানায় না, ঠিক আছে? অহংকার একমাত্র আল্লাহর, এবং অহংকারীকে বলা হয় যে আল্লাহর চাদর ধরে যে টান দেয়, অহংকারীকে এত নিকৃষ্ট বলা হয়। সো অহংকার কিন্তু কখনোই করা যাবে না, অহংকার ছাড়া জীবনযাপন করতে হবে, দাম্ভিকতা প্রদর্শন করা যাবে না। আপনি যতই টাকা পয়সার মালিক হন না কেন, যাই হন না কেন, যেটাই হয়ে যান না কেন, আপনার চোখ সবসময় মাটিতে থাকতে হবে। আপনি মাটি দিয়ে তৈরি, এই মাটিতেই আপনাকে একদিন মিশে যেতে হবে। সো আপনার চোখ সবসময় মাটির দিকে থাকবে। অহংকার, দাম্ভিকতা মানুষের শোভা পায় না। মানুষের এমন কোনো মর্যাদা, এমন কোনো গুণ নেই যার কারণে মানুষ অহংকার বা দাম্ভিকতা প্রদর্শন করতে পারে কারো সামনে। কথাটা সবসময় মনে রাখবেন। আর এরপরে যারা আছে তারা হচ্ছে আল্লাহর রাসূলের অবাধ্য। অনেক ক্ষেত্রে সমাজে আমরা এমন মানুষ দেখি যে কোরআনকে মানে কোরআনকে মানে কিন্তু রাসূলের সুন্নাহকে মানে না। তো এই ধরনের মানুষের উদ্দেশ্যে বলছি যে কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে, রাসূল কার পক্ষ থেকে এসেছে? উনি আল্লাহর পক্ষ থেকে আসেননি। সো রাসূল যে কথাগুলো বলেছেন সেটা তো আল্লাহরই কথা। হুম, এমন আপনি যদি রাসূলকে না মানেন, আল্লাহর রাসূলকে যদি না মানেন, আপনার তো আকীদা বা বিশ্বাসই ঠিক নাই। কারণ যে কটা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে হয় মুসলিম হওয়ার জন্য, সেই কটার ভিতরে কিন্তু আল্লাহর রাসূলের উপর বিশ্বাস আনাও আপনার জন্য মানে ফরজ একদম, এটা আপনাকে আনতেই হবে। আপনি যদি আল্লাহর রাসূল না মেনেই বলেন যে আমি আল্লাহকে বিশ্বাস করি, তাহলে কিন্তু হবে না। আল্লাহকে এবং আল্লাহর সৃষ্টিকে আপনাকে বিশ্বাস করতে হবে, আল্লাহর দেওয়া প্রত্যেকটা নিয়ামতকে আপনার বিশ্বাস করতে হবে। সো আপনি কোরআন মানবেন, সুন্নাহ মানবেন না, রাসূলের অবাধ্য করবেন, অবাধ্য হবেন, এটা কিন্তু চলবে না। দেন তেরো নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে দুনিয়াবি উদ্দেশ্যে ইলম শিক্ষাকারী। এমন কিছু মানুষ আছে যারা কোরআনের হাফেজ হয় বা কোরআনের হাফেজ হয় বা বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করে মানুষের সামনে নিজের নাম কেনার জন্য, টাকা পয়সা রোজগারের জন্য, হুম মানুষকে শোনানোর জন্য, সেলিব্রিটি হওয়ার জন্য। এখনকার যুগে যেটা সব থেকে বেশি চলছে যে বড় বড় আলেমরা ওয়াজ করে টাকা কামানোর জন্য, সেলিব্রিটি হওয়ার জন্য। তাদের আবার নিজস্ব চ্যানেলও আছে, সেখানে তারা ওয়াজগুলো ছাড়ে। হ্যাঁ, তাদের মানুষকে মোটিভেটেড করার কতটুকু তাদের ইচ্ছা সেটা বলতে পারবো না, বাট ম্যাক্সিমামই আমি দেখি যে টাকা পয়সা ইনকামের পিছনে এরা মানে পড়ে আছে। তো এই ধরনের মানুষ যারা মানে দুনিয়াবি উদ্দেশ্যে ইলম শিক্ষা করেছেন, এ ধরনের মানুষ কিন্তু আপনারা কিন্তু জান্নাতি হতে পারবেন না। সবার কথা বলবো না, তবে ম্যাক্সিমাম মানুষই এখন বেশিরভাগই এরকম। তারা টাকা পয়সাটাকেই মুখ্য মনে করে, তারা আল্লাহর জন্য ইলম অর্জন করে না, ইসলামের জন্য ইলম অর্জন করে না, তারা মানুষের মঙ্গল করার জন্য ইলম অর্জন ইলম অর্জন করে না, তারা নিজেকে শো অফ করার জন্য, নিজের মানে বড়ত্ব প্রদর্শন করার জন্য, নিজেকে সেলিব্রিটি বানানোর জন্য ইলম অর্জন করে। এরকম মানুষের কোনো অভাব নেই। আচ্ছা, তারপরে যেটা সেটা হচ্ছে অকারণে তালাক আকাঙ্ক্ষী আকাঙ্ক্ষী নারী। স্বামী একটু গরিব হলেই বা স্বামীর কোনো ছোটোখাটো বা যে কোনো দোষ হলেই সাথে সাথে বিভিন্ন মহিলা বলে যে আমাকে তালাক দিয়ে দাও, হুম বিনা কারণে অন্যায়ভাবে তারা তালাক চেয়ে বসে। তো এই ধরনের মহিলারা কিন্তু কখনোই প্রথম পর্যায়ে জান্নাতি হতে পারবে না, তারা যতই মুসলিম হন না কেন। সো স্বামীর সাথে আদবের সহকারে কথা বলবেন এবং স্বামীর প্রতিটি হক আদায় করার চেষ্টা করবেন, তাকে সম্মান দিবেন। দোষ গুণ মিলেই মানুষ, আপনার স্বামী ফেরেশতা না, আপনার স্বামীরও দোষ থাকবে, গুণ থাকবে, তার দোষ গুণ দুটোকে দোষ গুণ দুটোকে মেনে নিয়ে আপনার তাকে ভালোবাসতে হবে। সো আপনি তার শুধু ভালো বিষয়টাকে অ্যাকসেপ্ট করবেন, দোষটাকে অ্যাকসেপ্ট করবেন না, এটা হতে পারে না। সো বিনা কারণে আপনার স্বামীর কাছ থেকে কখনোই তালাক আকাঙ্ক্ষা করবেন না। এই ধরনের মানুষ কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। দেন কালো কলব ব্যবহারকারী, এখনকার ম্যাক্সিমাম আশেপাশে যে দোকানগুলো, মুদির দোকানগুলোতে বিশেষ করে, এখানে কালো কলব সুন্দর মতো বিক্রি করতেছে, মানে পাঁচ ওয়াক্ত নামাজি, হ্যাঁ, তারা তাহাজ্জুদ পড়ে, তারা ইশরাক পড়ে, তারা চাশতে পড়ে, সব নামাজ তারা পড়ে, কিন্তু তারা আবার কালো কলব মাথায় ইউজ করতেছে, আবার কালো কলব হচ্ছে বিক্রিও করতেছে মানুষের ভিতরে। সো বিজনেস করার সময় একটা কথা মনে রাখতে হবে, বিজনেস যে কোনো পণ্য দিয়ে হয় না, যে কোনো হালাল পণ্য দিয়ে, যেটা ইসলামে আপনাকে হারাম করা হয় নাই, ঠিক সেই পণ্য দিয়ে আপনি বিজনেস করবেন এবং নীতির সাথে ইসলামী শরিয়া মোতাবেক আপনি বিজনেস করবেন, তখন গিয়ে আপনার বিজনেস হচ্ছে হালাল হবে, আপনার ইনকামটা হালাল হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, কিন্তু কালো কলব যেটা মাথায় ইউজ করলেন, দাড়িতে ইউজ করলেন, সেটা আপনি বিক্রি করলেন, আপনি কিন্তু এই কাজটা করবেন না। এই কাজটা করলে কিন্তু আপনি জান্নাতি হতে পারবেন না। সো এই বিষয়টা ভালো মতো খেয়াল রাখবেন। দোকানে এমন কোনো পণ্য উঠাবেনই না, বা দোকানে এমন কোনো পণ্যের কেনা বেচাই করবেন না যেটা ইসলামে প্রহিবিটেড বা হারাম। ইসলাম যেটা সমর্থন করে ঠিক সেই পণ্যগুলো দিয়েই বিজনেস করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপরে লাস্ট ওয়ান যেটা, সেটা হচ্ছে লৌকিকতা প্রদর্শনকারী। অনেক মানুষ আছে যারা লৌকিকতা প্রদর্শন করে। তো লৌকিক লৌকিকতা প্রদর্শন করা বলতে কি বোঝায়? যে মানুষগুলো হচ্ছে শো অফ করে, মানে যে কোনো বিষয়েই দেখবেন যে কথায় কথায় তারা নিজেদের মানে বরত্বটা শো অফ করে, নিজেকে নিজেদের অহংকার, দাম্ভিকতা ভাব, বা নিজেদের একটা মানে মনে করে যে ভাব ধরে থাকলে সেটা পার্সোনালিটি। হ্যাঁ, মানুষের যে কোনো দান খয়রাত করে লৌকিকতা দেখানোর জন্য, মানে মানুষের সামনে শো অফ করার জন্য। তো যে ধরনের মানুষজন, মানে যে মানুষগুলো আছে যে কথায় কথায় শো অফ করে, একটা ভালো কাজও আল্লাহর জন্য করে না। মানে অ্যাজ এ মুসলিম হিসেবে আপনার যে কোনো কাজ হবে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। যে কোনো হালাল কাজ আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করবেন, এর ব্যতিরেকে কিন্তু আপনি কোনো উদ্দেশ্যে কাজ করতে পারবেন না। মানুষকে দেখানোর জন্য, মানুষের কাছে হাততালি পাওয়ার জন্য, বাহবা পাওয়ার জন্য, লৌকিকতা প্রদর্শনের জন্য আপনি কখনোই কোনো কাজ করতে পারবেন না। আপনাকে প্রত্যেকটা হালাল কাজ করতে হবে আল্লাহর জন্য, কারণ আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন যে তিনি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। সো যে কোনো কাজ হালালভাবে করার জন্য আপনাকে অবশ্যই আল্লাহর সন্তুষ্টি উদ্দে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আপনাকে কাজ করে যেতে হবে। তো এই এই হলো সেই মানুষগুলো যারা জান্নাতে প্রবেশ করবে না। এবং লাস্ট ওয়ান যে মানুষটা, সেটা হচ্ছে ওয়ারিশকে বঞ্চিতকারী। এক ধরনের মানুষ আছে যারা ওয়ারিশকে বঞ্চিত করে দেয়। যেমন বেশিরভাগই ফ্যামিলিতে বাবা মারা গেলে এতিম মেয়েদেরকে, এতিম বোনদেরকে করে কি ভাইয়েরা বঞ্চিত করে দেয়, বা চাচা ভাতিজাকে ভাতিজিকে বঞ্চিত করে দেয়, তারপর মামা ভাগনা ভাগ্নিদেরকে এদেরকে বঞ্চিত করে দেয়। সো একটা কথা মনে রাখবেন, যার যার ওয়ারিশ অনুযায়ী সম্পত্তি তার তার, তার মেয়ে হোক বা ছেলে হোক, তার বাবা মারা যাক বা বেঁচে থাকুক, তার দাদা মারা যাক বা বেঁচে থাকুক, তার নানা মারা যাক বা বেঁচে থাকুক, যেখান থেকে একটা মানুষ আল্লাহর মানে নিয়ম অনুযায়ী ওয়ারিশ হয়ে গেছে, সেখানে তাকে সেই সম্পদ সাথে সাথে হস্তান্তর করতে হবে। এখানে আপনি আঙ্গুল তোলার কেউ না। তার সম্পদ সে খেয়ে ফেলুক, বেঁচে দিক বা যা ইচ্ছা তাই করুক, যে ওয়ারিশ সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এখানে আপনি কথা বলার কেউ না। আপনি কখনো কারো জিনিস নিজের হস্তগত করে রাখতে পারবেন না, কারণ কোরআনে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে কোন মানুষ কোন সম্পর্কের ভিত্তিতে কোন কোন ওয়ারিশ কি পরিমাণ সম্পদ পাবে এবং কি কি পাবে। সো ওই অনুযায়ী কিন্তু ওয়ারিশদেরকে আপনার সম্পদ বন্টন করতে হবে, কখনোই ওয়ারিশকে বঞ্চিত করা যাবে না। তো এই সতেরো নিকৃষ্ট শ্রেণীর মানুষ যারা মুসলিম হওয়া সত্ত্বেও জান্নাতে প্রবেশ করবে না, তারা জাহান্নামী হবে। সো নিজেকে একবার আয়নায় দেখবেন এবং নিজের বিবেককে প্রশ্ন করবেন যে এই মানুষগুলোর ভিতরে আপনি পড়ে যান কিনা, বা আপনার চরিত্র এরকম কিনা এই সতেরো শ্রেণীর মানুষের মতো। যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বলবো নিজেকে পরিবর্তন করুন, সংশোধন করুন, নিজের চরিত্রকে উত্তম করুন। কারণ রোজ হাসরের ময়দানে মিজানের পাল্লায় উত্তম চরিত্রের চেয়ে ভারো ভারী আমল আর কোনো আমল হবে না। সো আপনার আমলকে ভারী করতে অবশ্যই আপনাকে বেটার মানুষ হতে হবে, ভালো চরিত্রের মানুষ, উত্তম চরিত্রের মানুষ হতে হবে।
মুখে স্নো পাউডার, তারপর হাইড্রা ফেসিয়াল, অমুক ফেসিয়াল তমুক ফেসিয়াল, অমুক ইনজেকশন টিনজেকশন না মেরে নিজের চেহারাকে, শরীরকে এত না সাজিয়ে, হ্যাঁ, নিজের আত্মাটাকে, নিজের মনটাকে, নিজের চরিত্রটাকে আগে সুন্দর করে সাজান। অ্যাজ একটা মুসলিম হিসেবে এটাই আপনার সর্বপ্রথম এবং প্রধান দায়িত্ব। এবং জীবনে নিজের চরিত্রটাকে সর্বোত্তমভাবে সাজিয়ে প্রত্যেকটি হালাল কাজ করুন আল্লাহর, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক শুভকামনা, জাযাকাল্লাহ খাইরান।